শিশুদেরকে আমরা ছোটবেলা থেকেই অনিয়ন্ত্রিত করে ফেলি, তাদের জন্য কোনো শৃঙ্খলা আরোপ করি না, তাদের ইচ্ছা মতো তাদেরকে চলতে দেই, ইচ্ছা মতো তাদেরকে ছেড়ে দেই। কিন্তু আসলে শিশুকে শিশুর মতো গড়ে তুলতে হলে শিশুবেলা থেকে কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখতে হবে। এবং শৃঙ্খলা জিনিসটা কি, নিয়মানুবর্তিতা জিনিসটা কি? এটা হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণের জন্য কিছু প্রশিক্ষণ অথবা শিক্ষার জন্য ট্রেনিং। তো এই যে শিক্ষার জন্য ট্রেনিং, এটি খুবই গুরুত্বপূর্ণ। তার আচরণকে সেট লিমিটের মধ্যে রাখা, মানে একটা এই বৃত্তের মধ্যে তোমার আচরণ, এই বৃত্তের বাইরে তোমার যাওয়া উচিত হবে না। কখন? যখন সে বুঝতে পারে। যেমন দুই দুই বছর বয়সে সে না বলতে পারে, আবার তিন বছর বয়সে তাকে কিছু করতে বললে সে করতে পারে। দুই বছর বয়সে, তিন বছর বয়সে কিছু করতে বললে করতে পারে, এবং সে কোনটা অনুচিত বা উচিত নয় ধীরে ধীরে সেটা বুঝতে পারে। তাহলে এই বিষয়টাকে খুব গুরুত্বপূর্ণ। এরকম পরিস্থিতিতে যখন হবে তখন তার জন্য একটা সেট লিমিট দেওয়া উচিত। কিন্তু আমরা এখন দেখছি যে আমরা সেই লিমিটেশন রাখছি না। ছোট বাচ্চাকে আমরা মোবাইল ফোন দিচ্ছি, খাওয়ার সময় তাকে মোবাইল ফোন না দেখলে সে খাবে না, অর্থাৎ তার খাওয়াটাকে মোবাইল ফোনের উপর নির্ভর করে দিচ্ছি। অথবা আমরা ব্যস্ত থাকছি, আমরা কাজ করছি, ঘরের মা কাজ করতে গিয়ে কি করে, বাচ্চার হাতে মোবাইল তুলে দেয়। এই মোবাইল তুলে দেওয়ার কারণে তখন মা হয়তো ভাবছে যে বাচ্চা ঠিক আছে, সে মোবাইলের মজাদার বিষয়ের মধ্যে তার ব্রেইন সেট হয়ে যায়, আমরা বলি কন্ডিশনিং হয়ে যায়, এটা অ্যাটাচড হয়ে যায়, ব্রেন এইটা ছাড়া তার আর চলে না। তখন আমি যে তাকে যখন তার পড়ার বয়স হবে, বিশেষ করে প্লে গ্রুপের পরে যখন তার আস্তে আস্তে আমরা বর্ণমালাগুলো শেখাই, সংখ্যাগুলো শেখাই, এই শেখার দিকে তার মনোযোগটা থাকবে না, তার মনোযোগটা ঢুকে যাবে মোবাইলের দিকে। এখন এটাকে আমরা বলি প্রেষণা, অথবা আমরা বলি এটা উৎসাহ, উদ্দীপনা, আকাঙ্ক্ষা। শিশুর মনে পড়ার প্রতি আকাঙ্ক্ষা যদি না ঢুকে, পড়ার প্রতি যদি উৎসাহ না ঢুকে, পড়ার প্রতি যদি তার চাহিদা তৈরি করতে না পারি, তাহলে শিশু ওই মোবাইলের উপর নির্ভরশীল হয়ে যাবে। আমরা দেখছি যে মোবাইল যখন খেলতে থাকে, মাদক যেমন নিলে ব্রেনে ডোপামিন নামে একটা কেমিক্যাল পদার্থের নিঃসরণ হয়, ঠিক এটা নেশা তৈরি করে, বারবার তারা মাদক নিতে বাধ্য হয়। যখন শিশুকাল থেকে একটা বাচ্চা মোবাইল খেলা শুরু করে, তার ব্রেনও আমরা একটা নেতিবাচক প্রভাব ফেলে দিই নিজেদের অজান্তে, তার ব্রেনও ডোপামিন নিঃসরণ হয়। তখন শুধু সে গেমস খেলতে চায়, শুধু মোবাইল দেখতে চায়, কার্টুন দেখতে চায়, এটার উপর নির্ভর হয়ে যায়। জীবনের অন্য অন্য অনুষঙ্গগুলো, খেলাধুলা, সোশ্যাল কানেকশান, মানুষের সাথে মেলামেশা, অন্য বাচ্চাদের সাথে খেলতে যাওয়া অথবা পরিবারের স্বজনদের সাথে খেলতে যাওয়া, সে আর করে না। সব সময় সে মোবাইল নিয়ে বসে থাকে। আর এই জন্য প্রধানত দায়ী হচ্ছে ঘরের পরিবেশ। ঘরের মাও যদি মোবাইল নিয়ে বসে থাকে, এই মানে যদি টিভি চ্যানেলে বসে থাকে এবং মা বাবা যদি ঝগড়া করে, এগুলো বাচ্চারা অনুকরণ করে। লার্নিং বাই ইমিটেশন আমরা বলি, অথবা লার্নিং বাই আইডেন্টিফিকেশন। মা বাবাকে দেখে তারা শিখে, তারা কি আচরণ করছে সেটা শেখা হয়ে যায়। সুতরাং শিশুকাল থেকে যদি আমি ডিসিপ্লিন আরোপ করতে হয়, আমি আগে আমাকে সংশোধন করব বাচ্চাকে শেখানোর আগে। আমরা এখন বাইরের বিভিন্ন ইউটিউবে যে বিভিন্ন সুন্দর সুন্দর চ্যানেলে বিভিন্ন এপিসোড দেখি যে বাচ্চাকে কিভাবে শেখাচ্ছে। এরকম একটা এপিসোডের কথা আমি এখানে উল্লেখ করতে চাই যে বাবা মোবাইল দেখছে, তার পাশে বসে বাচ্চাটাও মোবাইল দেখছে। মা এসে বাবাকে একটা মাইক দিল, মাইক দেওয়ার সাথে সাথে, এটা কিন্তু ওরা অভিনয় করছে, মাইক দেওয়ার সাথে সাথে বাবা মোবাইলটা রেখে দিল। এখন এটা দেখে বাচ্চা দ্রুত মোবাইলটা রেখে সে পড়তে বসে গেল। এই যে একটা মানে বাচ্চাকে শেখালো বাবাকে মাইক দিয়ে, এটা আমরা অনেক সময় কিছু নেতিবাচক আসল আচরণকে এভাবে কারেকশন করতে পারি। হ্যাঁ, আমি আমার স্বামী বা স্ত্রীকে যদি কোনো মোবাইল ধরে বসে থাকে, তাহলে আমরা তার তার সাথে একটা রূঢ় আচরণ করব, সেটা দেখে বাচ্চাটা লার্নিং হবে। এরকম ধরনের একটা লার্নিং এর আমরা করতে পারি। ডিসিপ্লিন জিনিসটার মধ্যে একটা শিক্ষা থাকে, একটা রিওয়ার্ড থাকে, একটা পানিশমেন্ট থাকে। শিক্ষাটাকে লার্নিং, লার্নিং যখন সে কিছু শিখবে তখন তার ইমিডিয়েট বিহেভিয়ারটা চেঞ্জ হবে। এই যে একটু আগে আমি যে গল্পটা বললাম, এটাতে তার ইমিডিয়েট বিহেভিয়ার চেঞ্জ হলো, সে মোবাইলটাকে রেখে দিয়ে সে পড়তে বসলো। আর একটা হবে তার পটেনশিয়াল চেঞ্জ হবে। পটেনশিয়াল মানে তার সুপ্ত প্রতিভার পরিবর্তন ঘটবে। তো আরেকটা হচ্ছে যে রিওয়ার্ড, সে যখন ভালো কিছু করবে সাথে সাথে তাকে একটা রিওয়ার্ড দেওয়া, একটা উপহার দেওয়া। এটা কিন্তু এই না যে তাকে টাকা পয়সা দিতে হবে, এটা হচ্ছে তাকে একটা চুমু দেওয়া, এটাও একটা রিওয়ার্ড, অথবা তাকে একটা পাপ্পি দেওয়া, এটাও একটা রিওয়ার্ড, ছোটোখাটো একটা চকলেট দেওয়া, এটাও একটা রিওয়ার্ড। সুতরাং ভালো কিছু করার সাথে সাথে আমরা তাকে রিওয়ার্ড দিব, আর যখন সে খারাপ কিছু করব তাকে আমরা উপেক্ষা করব, খারাপটার দিকে অ্যাটেনশন দেব না, নজর দেব না, তাহলে খারাপ কাজের প্রতি তার উৎসাহ কমে যাবে। আর যদি দেখি যে সে কোনো অশোভন কাজ করে ফেলছে, তাকে একটা আমরা ইমোশনাল শাস্তি দিব। সেটা কিরকম, মাইর মাইর দিয়ে দেবো না, কিন্তু বকা দিব না, বকাঝকা করব না, তার সমালোচনা করব না, তাকে নিয়ে খ্যাসখ্যাস করব না। এই কথাগুলি খুব গুরুত্বপূর্ণ। তাকে আমরা কি করব, তাকে সেই যখন এগুলি করবে তখন তাকে একটা ইমোশনাল শাস্তি আমরা দিব, কেউ তার সাথে মা কথা বলবে না, ও এটা চাচ্ছে এটা চাচ্ছে, মা কথা বলবে না। হ্যাঁ, বুঝাই দিতে হবে তুমি এরকম করলে আমি এই কাজ, এই তোমার তোমার শাস্তি হবে, আমি আর তোমাকে কথা বলবো না, তোমাকে আদর দিব না। এই জিনিসটা যখন সে পাবে তখন দেখবেন যে অশোভন আচরণ, খারাপ আচরণ সে যেটা করছিল সেটা থেকে সে আস্তে আস্তে দূরে সরিয়ে আসবে। সুতরাং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাচ্চারা ভালো কিছু করবে কৌতূহলের কারণে, খারাপ কিছু করবে, খারাপটাকে আমরা উপেক্ষা করব এবং খারাপ কাজের জন্য আমরা সাথে সাথে তাকে একটা পানিশমেন্ট দেবো, এই ধরনের পানিশমেন্ট, এবং ভালো কাজের জন্য পুরস্কার দেব, এই ধরনের পুরস্কার আমি যা বললাম। সুতরাং আমরা আমাদের বাচ্চাদের মধ্যে একটু ডিসিপ্লিন আরোপ করতে পারবো এবং তার সে সকালে ঘুমের থেকে উঠবে, উঠে সে দাঁত ব্রাশ করবে, দাঁত ব্রাশ করে সে স্কুলের জন্য রেডি হবে। এই যে সুশৃঙ্খল একটা কর্মযোগ্য, এটার ব্যাপারে আমরা তাকে উৎসাহিত করতে হবে এবং সে যেন ঠিক সময় ঘুমায়, তার যদি সকালে স্কুল থাকে স্কুলের জন্য তাকে প্রস্তুত করা খুব বেসিক জিনিস, সেক্ষেত্রে তাকে চাপিয়ে না দিয়ে, ধমক না দিয়ে, বকাবকি না করে তাকে তাকে করতে দিতে হবে। তার প্যান্টটা সে পরবে, তার জুতোটা সে লাগাবে, তার ব্যাগটা সে গোছাবে, তার টেবিলটা সে গোছাবে। এই জিনিসগুলো আমরা ছোটবেলা থেকে যদি আরোপ করি তাহলে বাচ্চার মধ্যে ডিসিপ্লিন গড়ে উঠবে এবং যারা ডিসিপ্লিন হয়ে গড়ে ওঠে তারা কিন্তু খুব সহজ সফল, সহজে সফল হয়। তারা টাইম ম্যানেজমেন্ট করতে পারে। জীবনে সময়কে সঠিকভাবে ব্যবহার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ সফলতার আমরা বলবো সিঁড়ি। সুতরাং এই সিঁড়িতে যেন আমার সন্তান উঠতে পারে সেদিকে আমরা খেয়াল রাখবো। আমরা নিজেদের দোষ ত্রুটিগুলি সংশোধন করব, নিজেরা ঝগড়াঝাটি করব না। সন্তানের আত্মবিশ্বাস আমরা বাড়িয়ে তুলতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। সন্তানের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে। অনেকে বলেন যে সন্তানকে কিভাবে শক্তভাবে গড়ে তোলা যায়। শক্ত নয়, তাকে আত্মবিশ্বাসী করতে হবে। আত্মবিশ্বাসী তখনই সে হবে যখন সে কাজের ছোট ছোট সফলতা পাবে এবং সেই সফলতার জন্য সে প্রশংসিত হবে, পুরস্কৃত হবে। তখন তার আত্মবিশ্বাসটা বাড়বে, আরো বড় বড় সফলতার দিকে সে এগিয়ে যাবে। জীবন সম্বন্ধে সে আশাবাদী হবে, তার মনে হবে যে আমি পারবো, আমার দ্বারা হবে। এই বোধটা তার ভিতরে চাপিয়ে দিতে হবে না, এই বোধটা তার ভিতর থেকে জেগে উঠতে হবে। চাপিয়ে যদি দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু সে এই বোধটা নিয়ে বড় হবে না। তাহলে এমনভাবে তার আত্মবিশ্বাসটাকে আমরা জাগাবো যেন সে নিজে থেকেই স্বাবলম্বী হয়ে ওঠে, নিজের থেকেই জেগে ওঠে। তাহলে আপনার বাচ্চা অবশ্যই ডিসিপ্লিনড হবে, অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে, অবশ্যই সফল হবে।